এটা একটা কি অর্ডার দিয়েছি আমার নিজের মনে নেই, কিন্তু আচ্ছা আচ্ছা এখন থেকে মনে পড়ছে। এটা হচ্ছে, কে দেখে বুঝতে পারছো কি, meesho থেকে অর্ডার করেছিলাম, আজকে এসছে হ্যান্ড ওয়াশ রাখার, লিকুইড হ্যান্ড ওয়াশ। এটার দাম নিয়েছে 178 টাকা। এই যে দেখতে তো সুন্দর লাগছে, ইউজ করার পর বুঝতে পারবো। এইভাবে লিকুইডটা দিতে হবে, এখন দিচ্ছি না, পরে একবার লাগাবো তখন ভিডিও বানাবো। আর যে দুটো পিন আছে, পিনগুলো দিয়ে টাইট করতে হবে। আর এটা দিয়ে প্রেস করলে, হ্যাঁ এটা প্রেসটা সুন্দর আছে, প্রেস করলে বেরোবে। ভালো লাগছে, 178 টাকায় ঠিকই আছে, দেখতে তো সুন্দর। দেখা যাক কাজ কদিন করে, তোমাদের ভালো লাগলে নিতে পারো। ব্যবহার করার পর।